আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা ট্রেন্ডি একটি ডিজাইনার পার্টিওয়্যার দেখব, যেটা হচ্ছে লাহোরি বুটিক্স। লাহোরি বুটিক্সের বেশ কিছু ডিজাইন আছে এবং আজকের ডিজাইনটা এত বেশি সুন্দর থাকবে। আজকে তিনটা কালারের মধ্যে আপনাদেরকে এই ড্রেসের কালেকশনগুলো দেখাবো, তিনটা কালারের মধ্যে দেখাবো। এই ড্রেসগুলো অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকের ড্রেসগুলো অর্ডার করে যখন আপনারা আপনার হাতে পৌঁছাবে ড্রেসটা, প্রেমে না পড়ে উপায় নেই, এত সুন্দর কাজ। এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা, রিয়েল মিরর প্লাস হচ্ছে কুন্দনের কাজ করা। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দিয়ে দিব। প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারটা আনবক্সিং করে দেখাচ্ছি। জাস্ট এই ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। চমৎকারভাবে কিন্তু এখানে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, কুন্দন স্টোন প্লাস রিয়েল মিররের কাজ করা। এবং এটা আসবে হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা চুনরি প্রিন্ট প্লাস হচ্ছে এখানে কুন্দন স্টোনের কাজ করা আছে। নিচের বর্ডার লাইনটা আবার কন্ট্রাস্ট আমরা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। জাস্ট ডিজাইনটা দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে লাহোরি বুটিক্সের ড্রেস। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই সিজনের সবচেয়ে সুপারহিট একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাবো এবং ফেব্রিক্স নিয়ে কেউ কনফিউজ থাকবে না, ফেব্রিক্স পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। একেবারে যারা হচ্ছে কটন ভেজের মধ্যে আপনারা থ্রি পিসগুলো চাচ্ছেন গরমের জন্য স্পেশাল, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো ট্রাই করতে পারেন। এগুলো যেমন দেখতে সুন্দর তেমনই কিন্তু আরামদায়ক থাকছে এবং ডিজাইনগুলো এত বেশি সুন্দর থাকছে। লাহোরি বুটিক্সের আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি। জাস্ট ডিজাইনগুলো দেখুন, দোপাট্টা ডিজাইনটা ফ্রেন্ডস দেখুন কত সুন্দর আমরা দোপাট্টা ডিজাইন পেয়ে যাচ্ছি। এগুলো যেহেতু আনস্টিচ ড্রেস থাকছে, যখন আপনারা মেকিং করে পরবেন তখন কিন্তু পরির মতো লাগবে, এত সুন্দর কালেকশন এগুলো। সম্পূর্ণ হচ্ছে মিররের কাজ করা প্লাস কুন্দন স্টোনের কাজ করা। আজকে ড্রেস দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটার মধ্যে তিনটা ড্রেস। এই যে এটা আসবে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। জাস্ট ডিজাইনগুলো ফ্রেন্ডস খেয়াল করে দেখুন। মাত্র আটশো টাকায় আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কিভাবে অর্ডার করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন, দোপাট্টা ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, ফ্যান্টাস্টিক দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস। লাহোরি বুটিক্সের এই ডিজাইনটা সবচাইতে ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা আপুদের ফেভারিটের যে লিস্টে প্রথম যে নামটা থাকে ওই থ্রি পিসটা আজকেই দেখাচ্ছি আপনাদেরকে। এত সুন্দরভাবে কাজ করা হয়েছে, মাত্র আটশো টাকায় আজকে সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা বেগুনি কালারের মধ্যে থাকছে, গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বেগুনির সাথে হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই যে দেখুন ডিজাইনগুলো দেখুন, ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্ট সাইড সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিররের কাজ করা প্লাস হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ফুল বডিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে চুনরি প্রিন্ট করা। একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি ফ্রেন্ডস। ইউনিক ডিজাইন, এতটা কম প্রাইসে আজকে লাহোরি বুটিক্সের ড্রেস দিয়ে দিচ্ছে, হাজারের নিচে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকা করে। এই ধরনের ড্রেস কিনতে গেলে মিনিমাম হচ্ছে পনেরোশো টাকা লাগে, চোদ্দোশো পনেরোশো টাকা লাগে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা, এই যে বিশাল দোপাট্টা পেয়ে যাচ্ছি। তো দেরি না করে প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।